অ অ অজগর অজগরটি আছে আ আ আতে আম আমটি আমি খাব পেরে রে রৎসই রৎস্যই রৎস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগলের ঠোঁট শক্ত ভারী রস্যে উট উট চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী রি রিয়ে ঋতু ঋতু রাজা বসন্ত এ এ একতারা বাজিয়ে বাউন করে গান ওই ওই এ বড় কান ও ওর পড়ে পরে নাচছে রাশি ও ও এ ঔষধ ঔষধ খেলে সারবে কাশি